সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। আর ভিডিওতে দেখতে পারতেছেন এক সাইজের পোনা, বাছাই করা মাছ এগুলা। তো আপনারা যদি এই মাছগুলো কেউ নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। তবে এই মাছগুলো যদি মিক্সরও চাষ করেন তাহলে অবশ্যই অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই পাঙ্গাস মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও মাত্র 7 থেকে 8 মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। তো যারা নিতে চান উন্নত মানের পোনা তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং বেশি লাভবান হওয়া যায়। তাই আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন।